পনেরো কিউবিক মিটার সিমেন্ট কংক্রিট তৈরি করতে one is to two is to four অনুপাতে কী পরিমাপ সিমেন্ট, বালি, পাথর প্রয়োজন? তো এটা সমাধানটা দেখাচ্ছি। হলো পনেরো কিউবিক মিটার আমাদের। তো পনেরো কিউবিক মিটারকে প্রথমে হচ্ছে হলো আমরা আমাদের dry volume dry volume add করতে হবে। তো ড্রাই ভলিউম হচ্ছে আমার পনেরো, ড্রাই ভলিউম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে কত আসে ওয়ান পয়েন্ট পনেরো ইন্টু হলো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আসলো বাইশ পয়েন্ট পয়েন্ট ফাইভ ফোর, তাহলে তেইশ পয়েন্ট দশ। ঘরটাকে একটু বড় করি, তেইশ পয়েন্ট দশ। তো যে ভলিউম আসছে, তো আমাদের রেশিও কি? রেশিওটা হচ্ছিল এক দুই চার, তাহলে রেশিওটা এখানে লিখে দিই, রেশিও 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 হচ্ছে হলো এক দুই চার চার, তাহলে হলো সাত। তো এখন করব হচ্ছে কি, তাহলে আমরা বের করব প্রথম কি সিমেন্ট, সিমেন্ট এখানে হলো ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট হলো আমার কত আসছিল তেইশ পয়েন্ট ওয়ান জিরো ইন্টু হলো রেশিওর one one bracket close into হচ্ছে এই নিচে হচ্ছে হলো সেভেন সেভেন ব্র্যাকেট ক্লোজ করলাম, আর এই দুইটা করে হলো ইন্টু হলো থার্টি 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 তিরিশ ব্যাগ সমান সমান এক কিউবিক মিটার, এর জন্য এই থার্টি সূত্রের থার্টি। তো এটা হলো সবাই ক্যালকুলেশন হয়তোবা ডিপ্লোমা লেভেলে অনেক পাইছেন, এটা শিখছেন ইকুয়াল। তাহলে প্রথম হচ্ছিল আমার প্রথম হচ্ছে ব্যাকওয়েট, ব্যাকেটের মধ্যে ছিল তেইশ পয়েন্ট তেইশ point ten into one bracket close, ভাগ হচ্ছে seven seven bracket close into হচ্ছে থার্টি, আসলে তো নাইনটি নাইন ব্যাগ। একটু ছোট করে নেই, ছোট করে এর মধ্যে এর মধ্যে এটা মাঝখানে এখন ব্যাক হ্যাঁ
এখানে তো আছি, যাই নাই তো।
সিমেন্ট সিমেন্ট পড়ার পরে স্যান্ড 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 হচ্ছে, তাহলে ক্যালকুলেশন কি, আমার ক্যালকুলেশন হচ্ছে এটা, এটা কপি করি এখানে নিয়ে আসি। এখন হলো আমার এই জায়গায় কিছু কারেকশন আছে, কারেকশনগুলো কি কি, কারেকশনগুলো এই থার্টি, এই থার্টি আমার দরকার নেই। আর এখানে হবে কি, এখানে হবে হচ্ছে টু টু, তাহলে আসলে কত six point six cubic metre.
Six point six cubic metre, C M cubic metre. তারপর হচ্ছে এটা, এটার ক্যালকুলেশন সেম এটার মতোই। এখানে নিয়ে আসি, নিয়ে এসে এখানে শুধু হচ্ছে হবে হলো ফোর, কত হচ্ছে টু জিরো কিউবিক মিটার। তাহলে আমার সেন্ট স্টোন স্টোন তাহলে আমার হলো দেখেন পনেরো কিউবিক মিটার সিমেন্ট কংক্রিট তৈরি করতে one is to two is to four অনুপাতে কী পরিমাপ সিমেন্ট, বালি, পাথর প্রয়োজন। তাহলে হচ্ছে আমার এত পনেরো কিউবিক মিটার, এটা ড্রাই ভলিউম হচ্ছে, ড্রাই ভলিউম আমরা নিছি এই যেখানে ড্রাই ভলিউম হলো আমার এটা। তারপরে হচ্ছে ড্রাই ভলিউমকে যোগ করার পর আমার আসছে এইটা। এখন এইটা হচ্ছে হলো আমার ড্রাই ভলিউম, এইটা হচ্ছে রেশিও, রেশিও। তো আমার সিমেন্ট আসছে, আমার সিমেন্ট আসছে হচ্ছে আমার সিমেন্ট আসছে হলো নিরানব্বই ব্যাগ, নিরানব্বই ব্যাগ মানে একশো ব্যাগ। তো একশো ব্যাগ আমার cement, six point six zero cubic metre sand আর তেরো point two zero cubic metre stone. তো এই প্রশ্নটা এর আগে আমি বেশ কয়েকবার দিয়েছিলাম, তো আপনারা একটু দেখে নেবেন। যদি এরপরও কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।